ত্রিপুরার বিশ্রামগঞ্জে বিদ্যাজ্যোতি স্কুলে শিক্ষক স্বল্পতার জেরে আজ সকালে উত্তেজনা সৃষ্টি হয়। বিজ্ঞান বিষয়ের একমাত্র শিক্ষিকাকে অন্য বিদ্যালয়ে বদলি করার প্রতিবাদে ছাত্ররা প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেয়। এর ফলে ক্লাস কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে। প্রতিবাদী ছাত্রদের অভিযোগ, বিদ্যালয়ের শিক্ষক সংকট আগে থেকেই তীব্র, এমন সময়ে বিজ্ঞান শিক্ষিকাকে বদলি করা হলে পড়াশোনায় বড় ধাক্কা লাগবে। তাদের বক্তব্য, নতুন যে শিক্ষক আসার কথা তিনিও এখনও যোগ দেননি, ফলে পাঠদান থমকে গেছে। ঘটনার খবর পেয়ে দ্রুত পৌঁছায় পুলিশ এবং স্কুল পরিদর্শক। তারা বিক্ষোভরত ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করেন, বদলির বিষয়টি পুনরায় পর্যালোচনা করা হবে এবং শিক্ষার কাজে যেন বিঘ্ন না ঘটে সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
আহ, গতকালকে সেখানে ফিজিক্যাল এডুকেশনের টিচার সেখানে নিয়োগ করা হয়েছে, অফার দেওয়া হয়েছে। তাদের হাতে বলেছে কিছুদিনের মধ্যে আমাদের বিদ্যালয়ের vocational as a vocational subject হিসেবে ফিজিক্যাল এডুকেশনের সাবজেক্টটা আনার চেষ্টা করবেন এবং আমাদের যে বায়োলজির চ্যাপ্টার অনেকগুলি রয়ে গেছে পেন্ডিংয়ে, সেই বায়োলজির যে টাইম শিডিউলটা এটা প্রায় দেড় থেকে এক এক থেকে দেড় ঘন্টা করে আমাদের মানে দেওয়া হবে বায়োলজির টাইম শিডিউলটা, উনি আশ্বাস দিয়েছেন আমাদের।
তোমরা দাবি যে কি কি দাবি আছে?
আমাদের দাবি ছিল আমাদের বিদ্যালয়ে শিক্ষক সংকট রয়েছে, কিন্তু আমাদের বিদ্যালয়টি বিদ্যাজ্যোতি, বিদ্যাজ্যোতি হওয়ার পরও শিক্ষক সংকট এবং বায়োলজি অনেকগুলো চ্যাপ্টার আমাদের ম্যাডাম ছিল হিউম্যান ফিজিওলজির ম্যাডাম এখন চলে গেছে, এই কারণে আরও চ্যাপ্টার সেখানে আমাদের পেন্ডিং রয়েছে। এগুলো এই কারণে এগুলি আমাদের দাবি ছিল।
এডিশনাল সাবজেক্টের জন্য
এবং এডিশনাল সাবজেক্ট আমাদের স্কুলে মাত্র আশিটা সিট রয়েছে, আমাদের এখানে আমাদের ইলেভেনেই আমরা স্টুডেন্ট রয়েছি প্রায় একশো নব্বই, তো আশি জন থেকে আরও একশো নব্বই মানে অনেকগুলো ছাত্রছাত্রী তারা IT agriculture নিতে পারছে না।
একশো নব্বই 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 জন।
আমরা দাবি রেখেছিলাম ভোকেশনাল সাবজেক্ট পেন্টিং, তারপর মিউজিক, তারপর ফিজিক্যাল এডুকেশন এগুলো আনার জন্য ম্যাডাম বলেছে, উনি আশ্বাস দিয়েছেন এক থেকে দেড় মাসের মধ্যে।
মিউজিক, ফিজিক্যাল এডুকেশন।
তোমাদের তো সিলেবাস শেষ হয়নি, তোমাদের সামনে পরীক্ষা, কি বলবে সেই বিষয়টা নিয়ে?
না সামনে এটাই তো এই বিষয় নিয়ে আমরা আজকে এসেছি, আমরা আমরা আন্দোলন করেছি, এখন আশ্বাস দিয়েছে, দেখা যাক কি হয় এক থেকে দেড় মাসের মধ্যে, পরবর্তী সময় না হলে আবার চিন্তা করা হবে।
Bureau report, P V North East.